সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব যে এই জানুয়ারি মাসে আমাদের লেবু গাছগুলোর কি ধরনের পরিচর্যা করলে গাছগুলোতে একেবারে গাছ ভরে ফল হবে এবং প্রচুর পরিমাণে ফুল আসবে। এছাড়াও লেবু গাছে দ্রুত ফুল আনার একটি গোপন টেকনিক আপনাদেরকে দেখিয়ে দেব। তবে টেকনিক প্রয়োগ করলেই হবে না, তার পাশাপাশি আমাদেরকে ঘরোয়া কিছু সার লেবু গাছে দিতে হবে। কি সার কিভাবে দেব সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব দর্শক। তাহলে দেখবেন শীতকালে আপনাদের লেবু গাছগুলোতে একেবারে গাছ ভরে ফুল ও লেবু হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলোতে কি পরিমাণে লেবু এসছে। তো চলুন প্রথমে আমরা গোপন গোপন টেকনিকটা দেখে নিই, তারপর আমরা এই টেকনিক প্রয়োগ করে কি সার দিব সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। তো যাদের লেবু গাছে এখনও ফুল আসেনি বা বেশি পরিমাণে ফুল আসেনি, গাছ অতিরিক্ত হারে বৃদ্ধি হচ্ছে, তাদেরকে গাছের আগালগুলোকে সুন্দরভাবে কেটে দিতে হবে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে দিচ্ছি। যাদের গাছে কিছুতেই ফুল আসছে না তারা এই পদ্ধতিটি প্রয়োগ করবেন, কিন্তু যাদের গাছে অলরেডি ফুল আসতে শুরু করে দিয়েছে তারা কিন্তু এটা করবেন না। আর তারপর আমাদের লেবু গাছে যদি শুকনো ডালপালা থাকে তাহলে সেগুলোকে কেটে দিতে হবে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি শুকনো ডালপালাগুলোকে কেটে দিচ্ছি। কিন্তু একটি কথা অবশ্যই মনে রাখবেন, যাদের গাছে ফুল আসতে শুরু করেছে তারা কিন্তু কখনোই এইভাবে আগাগুলোকে কেটে দেবেন না। কিন্তু যাদের গাছে একেবারেই ফুল আসছে না, অতিরিক্ত হারে বৃদ্ধি হচ্ছে, তাহলে গাছ বৃদ্ধির দিকে কম মনোযোগ দিবে এবং গাছে দ্রুত ফুল আসবে, তারা এই পদ্ধতিটি প্রয়োগ করবেন। এইভাবে প্রত্যেকটা ডালকে কেটে দিবেন ওপর থেকে। তারপর আপনাদের লেবু গাছগুলোকে একেবারে প্লেন জল দিয়ে সুন্দরভাবে ধুয়ে দিবেন, গাছের গায়ে যাতে ধুলো বালি এগুলো লেগে না থাকে। প্রয়োজন হলে জলে এক চামচ মতো হলুদ দিয়ে যদি ধুয়ে দেন সেক্ষেত্রে আরও ভালো, কারণ গাছের ডালপালায় যদি ছত্রাক বা পোকামাকড় থাকে তাহলে সেগুলো কিন্তু খুব সহজেই দূর হবে। তাহলে দেখবো আমাদের লেবু গাছগুলো একেবারে সবুজ ও সতেজ হয়ে উঠেছে এবং গাছ ভরে ফুল আসবে। তবে ফুল আনার জন্য শুধু এই টেকনিক প্রয়োগ করলেই হবে না, তার পাশাপাশি ঘরোয়া কিছু সার আমাদেরকে প্রয়োগ করতে হবে। কি ঘরোয়া সার প্রয়োগ করব চলুন দেখে নেওয়া যাক। তো এখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরিষার খোল গুঁড়ো। আমি এখানে গুঁড়ো করে নিয়েছি যাতে ভিজতে সুবিধা হয় সেই জন্য। এটা আপনারা যে কোনো মুদি দোকানে কিনতে পাবেন। এটা আপনাদেরকে কিছুটা পরিমাণে সংগ্রহ করে নিতে হবে। এইরকমও গোটা খোলও পাওয়া যায় এবং গুঁড়ো খোলও পাওয়া যায়। গোটাটা একটু ভিজতে সময় লাগে আর গুঁড়োটা কিন্তু তাড়াতাড়ি ভিজে যাবে। আপনারা যে কোনো একটা ব্যবহার করতে পারবেন বা গোটাটাকে নিয়ে মিক্সচার মেশিনে গুঁড়ো করে নিতে পারেন। তো তারপর এই রকম একটি পাত্র আমাদেরকে নিয়ে নিতে হবে। এই পাত্রে একটি গাছের জন্য আমি তিনশো মিলি মতো প্লেন জল নিয়ে নিচ্ছি, মোটামুটি আন্দাজ করে নিলেই হবে। তারপর এখানে আমরা তিনশো মিলি জলের ক্ষেত্রে অর্থাৎ এক লিটার জলের ক্ষেত্রে এই রকম এক চামচ মতো সরিষার খোল দিব, বেশি দেব না, এই কথাটি মনে রাখবেন, মাত্র এক চামচ। তারপর এই দ্রবণটাকে আমরা একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। এই সরিষার খোলে আমরা নাইট্রোজেন, ফসফরাস এছাড়াও আরও বিভিন্ন রকমের উপাদান পেয়ে থাকি যা আমাদের গাছকে সবুজ ও সতেজ রাখতে সাহায্য করে। তারপর এই দ্রবণটাকে আমরা সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে রেখে দেবো প্রায় চার ঘন্টা মতো। এবার আমাদেরকে যে জিনিসটা সংগ্রহ করতে হবে সেটা হচ্ছে লেবুর খোসা। দর্শক, এই লেবুর খোসার মধ্যেও প্রচুর পরিমাণে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস, জিঙ্ক এছাড়াও আরও বিভিন্ন রকমের উপাদান কিন্তু থাকে। তো এটা আমাদের গাছের ক্ষেত্রে খুবই কার্যকরী। তো এটা গাছে প্রয়োগ করার আগে আমাদেরকে সুন্দরভাবে লেবুর খোসাগুলোকে ছোট ছোটোভাবে কেটে নিতে হবে। তো আমরা অনেকেই বাড়িতে এই শীতকালে কমলা লেবু খেয়ে থাকি, তারপর সেগুলোকে ফেলে দিই। না ফেলে এগুলো আমরা গাছে যদি প্রয়োগ করি তাহলে আমাদের গাছগুলো বিভিন্ন রকমের পুষ্টিগুণ পাবে। কাটা হয়ে গেলে আমরা এই রকম একটি পাত্র নিয়ে নিব। এই পাত্রে আমরা লেবুর খোসাগুলোকে সুন্দরভাবে দিয়ে দিব। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি লেবুর খোসাগুলোকে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। এবার এই পাত্রেও আমরা দুই থেকে তিনশো মিলি মতো প্লেন জল দিয়ে দিব। তো দর্শক, জল দিয়ে দেওয়া হয়ে গেলে এটা আমরা যতদিন ভিজিয়ে রাখতে পারবো তত ভালো, তবে এক থেকে দুই দিন ভিজিয়ে রাখলেই যথেষ্ট। বেশি দিন ভিজিয়ে রাখলে দুর্গন্ধ ছড়ায়। এটাকে আমরা এক থেকে দুই দিন একটা জায়গায় রেখে দেব। এবার যে কাজটা আমাদেরকে করতে হবে, নিতে হবে দুটো পেঁয়াজ। পেঁয়াজ আমাদের সকলের বাড়িতেই থাকে, রান্নার কাজে আমরা ব্যবহার করে থাকি। পেঁয়াজ নিলে ভালো কাজ হবে। আমরা যদি পেঁয়াজের খোসা নিই সেক্ষেত্রেও কিন্তু ভালো কাজ হবে। এই পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণে আপনারা জানেন জিঙ্ক থাকে, এছাড়াও সালফার থাকে। আর সালফার যদি থাকে সেক্ষেত্রে আমরা যখন পেঁয়াজের খোসা ভেজানো জলটা দেব, আমাদের গাছের মাটিতে যদি পোকামাকড় থাকে তাহলে এই পেঁয়াজের গন্ধে তারা কিন্তু খুব সহজেই পালিয়ে যাবে। এছাড়াও আমাদের গাছ বিভিন্ন রকমের পুষ্টিগুণ এই পেঁয়াজ থেকে পাবে। তাই পেঁয়াজ গাছে ব্যবহার করার আগে এই পেঁয়াজটাকেও আমরা সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নিব। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি কেটে নিলাম। এবার একটি পাত্রে এইভাবে পেঁয়াজের খোসাগুলোকে আমরা দিয়ে দেব। এক থেকে দুইটা পেঁয়াজ নিলেই হবে। এটা আমি এক থেকে দুই লিটার জলের একটা দ্রবণ তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের বেশি গাছ হলে আপনারা সেক্ষেত্রে বেশি নিতে পারেন। এবার এখানে আমরা কিছুটা পরিমাণে প্লেন জল দিয়ে দিব, অর্থাৎ তিনশো মিলি মতো প্লেন জল আমরা দিয়ে দিব। এক আধটু কম বেশি হলে অসুবিধা নেই। এবার এটাকেও আমরা চার পাঁচ ঘন্টা মতো বা একদিন মতো ভিজিয়ে রেখে দেব। এবার যে কাজটা আমাদেরকে করতে হবে, এইরকম একটা বড় বালতি নিয়ে নিতে হবে পাঁচ লিটারের। এবার এখানে আমরা প্রথমে সরিষার খোল ভেজানো জলটাকে দিয়ে দিব। এটা আমরা একদিন মতো ভিজিয়ে রাখতে পারি, বেশি দিন ভিজিয়ে রাখলে দুর্গন্ধ ছড়ায়, কিন্তু যত বেশি দিন ভিজিয়ে রাখতে পারবেন সাত আট দিন, সেক্ষেত্রে কিন্তু আরও ভালো। তবে একদিনেও কাজ হবে, বেশি দিন ভিজিয়ে রাখলে ভালো, কিন্তু দুর্গন্ধ ছড়ায়, এই কথাটি অবশ্যই মনে রাখবেন। এখানে আমরা এটাকে দিয়ে দিলাম। এবার আমরা যে লেবুর খোসা ভেজানো জলটা ছিল সেটাকেও আমরা এখানে সুন্দরভাবে দিয়ে দিব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এবার এই দুটো দ্রবণকে আমরা একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব যাতে এর সাথে সুন্দরভাবে মিশে যায়। অবশ্যই আমাদেরকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যাতে লেবুটা এবং খোলটা ভালোভাবে মিশে। আর দুই তিন দিন থাকলে কিন্তু এমনিতেই লেবুটা পচে যায়। এবার যে কাজটা করতে হবে, যে পেঁয়াজের খোসা ভেজানো জল সেটাকেও এর সঙ্গে মিক্স করে দিতে হবে। মোটামুটি এক লিটার জলের একটি দ্রবণ তৈরি হয়ে গেল। এবার এই তিনটা দ্রবণ দ্রবণকে আমাদেরকে একটু সময় ধরে নেড়ে চেড়ে নিতে হবে। এবার এখানে দিতে হবে পটাশ সার। এই পটাশ সার আমরা যে কোনো সারের দোকানে কিনে পাবো। এই পটাশিয়ামের অভাবেই কিন্তু আমাদের লেবু গাছে ফুল আসে না। তাই এর সঙ্গে যদি আমরা এক চামচ মতো পটাশ সার মিক্স করে দিতে পারি তাহলে এর কার্যকারিতা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। আর যদি কেউ রাসায়নিকভাবে পটাশ সার দিতে না চান, সেক্ষেত্রে পাকা কলার খোসাকে এইরকম ড্রামে যদি পাঁচ সাত দিন ভিজিয়ে রাখতে পারেন তাহলে এখান থেকেও কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম পাওয়া যায়। তবে এটা একটু স্লো কাজ করবে এবং রাসায়নিক সারের ক্ষেত্রে দ্রুত কাজ করবে। তবে পাকা কলার খোসার মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। তো এই জলটা আমরা এই সারের সঙ্গে কিছুটা পরিমাণে মিক্স করে নিব। তাহলে কি হবে, আমাদের গাছ কিন্তু এবার সমস্ত ধরনের পুষ্টিগুণ পাবে। এটা যদি আমরা নিয়ম নিয়মিত সঠিকভাবে দিতে পারি তাহলে কিন্তু কতটা পরিমাণে দেব, কিভাবে দেব সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। এইভাবে আমরা সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন, প্রথমে আমরা গাছের মাটিগুলোকে সুন্দরভাবে খুঁড়ে নিব এবং ওপরের দিকে উঠিয়ে নিব। ওপরের দিকে উঠিয়ে এইভাবে আমরা দিয়ে মাটি দিয়ে আবার সারগুলোকে ঢেকে দেব।